আহমেদাবাদের ওই বিমান দুর্ঘটনার খবরটা মিলিয়ে যেতে না যেতেই দেখুন আবার একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। কেদারনাথের কাছে একটা হেলিকপ্টার ভেঙে পড়ল।
হ্যাঁ, খুব মর্মান্তিক।
তো আজকে আমরা মূলত এই দুর্ঘটনাটা নিয়েই কথা বলবো, মানে ঠিক কি ঘটেছিল, কেন ঘটল, আর সবচেয়ে বড় কথা, ভারতের পাহাড়ি এলাকায় বিশেষ করে তীর্থস্থানগুলোতে এই যে আকাশপথে যাতায়াত, তার নিরাপত্তা নিয়ে যে প্রশ্নগুলো উঠছে সেগুলো নিয়েই আলোচনা করব। আমাদের কাছে কিছু রিপোর্টও আছে এ বিষয়ে।
হ্যাঁ, ঘটনাটা তো রবিবারের রাত ভোর 5:17 হবে বোধহয়। কেদারনাথ থেকে গুপ্তকাশীর দিকে যাচ্ছিল হেলিকপ্টারটা, আর্জেন্ট এভিয়েশনের।
ও।
কিন্তু আবহাওয়াটা খুব খারাপ ছিল, বিশেষ করে ঘন কুয়াশা, মেঘ, দৃশ্যমানতা প্রায় ছিলই না বলতে পারেন।
আচ্ছা।
তো তার ফলেই মনে করা হয়েছে হেলিকপ্টারটা পথ হারিয়ে ফেলে, আর গৌরীকুণ্ডের কাছে একটা বেশ গভীর জঙ্গল আছে, সেখানেই ভেঙে পড়ে।
সাংঘাতিক। আর যাত্রীদের?
দুর্ভাগ্যবশত পাইলট, রাজবিদ সহ মোট 7 জনই মারা গেছেন। বিক্রম রাওয়াত, বিনোদ, দৃষ্টি সিং, রাজকুমার, শ্রদ্ধা আর রাশি নামে একটি 10 বছরের বাচ্চাও ছিল। কেউই বাঁচেননি।
ভাবা যায় না। খবর পাওয়ার পর নিশ্চয়ই উদ্ধারকারী দল গেছিল সঙ্গে সঙ্গে, কিন্তু ওইসব জায়গায় তো কাজ করা খুব কঠিন।
একদম ঠিক বলেছেন। এসডিআরএফ মানে state disaster response force, NDRF আর স্থানীয় পুলিশ, অর্পণ যদুবংশীর নেতৃত্বে ওরা খুব দ্রুতই পৌঁছেছিল। কিন্তু জায়গাটা এত দুর্গম।
হ্যাঁ, পাহাড়ি এলাকা তো।
শুধু পাহাড়ি নয়, জঙ্গলটাও খুব ঘন। ফলে ওই পরিস্থিতিতে উদ্ধার কাজ চালানোটা বিশাল বড় চ্যালেঞ্জ ছিল। প্রতিটা মুহূর্ত কঠিন।
রাজ্য সরকারও তো দেখছি বেশ সক্রিয়। মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি শোক জানিয়েছেন, আর উনি প্রাথমিক কারণ হিসেবে খারাপ আবহাওয়ার কথাই বলছেন মনে হল।
হ্যাঁ, প্রাথমিক রিপোর্টে তো সেটাই মনে হচ্ছে। আর একটা বড় পদক্ষেপ নেওয়া হয়েছে, আপাতত ওই চতুর্ধাম এলাকায় সব হেলিকপ্টার সার্ভিস বন্ধ রাখা হয়েছে।
সেটা তো খুবই স্বাভাবিক। এই পরিস্থিতিতে দেরাদুনে একটা মিটিংও হয়েছে শুনলাম, বেশ হাই লেভেল মিটিং।
হ্যাঁ, একটা জরুরি বৈঠক হয়েছে। মুখ্যমন্ত্রী ছিলেন, chief secretary, tourism, civil aviation, disaster ম্যানেজমেন্টের লোকজন, এমনকি ইউকাডা আর ডিজিসি এর প্রতিনিধিরাও ছিলেন।
ও, মানে সব গুরুত্বপূর্ণ বিভাগই ছিল। কোনো বিশেষ সিদ্ধান্ত?
হ্যাঁ, একটা বেশ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হলো একটা নতুন টেকনিক্যাল কমিটি তৈরি করা হচ্ছে।
নতুন কমিটি? এর কাজটা ঠিক কি হবে? মানে নিরাপত্তা সংক্রান্ত বিষয় দেখবে?
ঠিক তাই। এই কমিটি রাজ্যের হেলিকপ্টার পরিষেবার যে সেফটি রুলস, টেকনিক্যাল গাইডলাইন্স, এই সব কিছু আবার নতুন করে খতিয়ে দেখবে, মানে রিভিউ করবে আর কি।
আচ্ছা।
মূল লক্ষ্য হলো একটা আপডেটেড আধুনিক এসওপি তৈরি করা, মানে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার, যাতে হেলিকপ্টার চালানোর একটা নির্দিষ্ট নিয়মাবলী থাকে।
বিশেষ করে জোর দেওয়া হবে হিমালয়ের মতো কঠিন অঞ্চলে হেলিকপ্টার চালানোর জন্য পাইলটদের ঠিক কতটা অভিজ্ঞতা থাকা দরকার বা হেলিকপ্টারগুলোর আবহাওয়া সহ্য করার ক্ষমতা কেমন হওয়া উচিত, এই বিষয়গুলোর উপর।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, এই ধরনের নিয়ম বা এসওপি তো আগেও থাকার কথা, তাই না? বা হয়তো ছিল। তাহলে এই নতুন কমিটি বা নতুন এসওপি কতটা কার্যকরী হবে? কারণ আপনি রিপোর্টে দেখছিলেন নিশ্চয়ই, গত 6 সপ্তাহে এটা নিয়ে চার চারটে দুর্ঘটনা ঘটল।
এটা খুবই জরুরি প্রশ্ন তুলেছেন। আসলে ব্যাপারটা হলো, এই যে বারবার দুর্ঘটনা ঘটছে, এটা কিন্তু একটা অশনি সংকেত।
একদম।
এই নতুন কমিটি কিন্তু শুধু এই রবিবারের দুর্ঘটনাটাই দেখবে না, আগের যে চারটে দুর্ঘটনা ঘটেছে গত 6 সপ্তাহে, সেগুলোর কারণও অনুসন্ধান করবে। এই বারবার হওয়া ঘটনাগুলো এটাই ভাবাচ্ছে যে সমস্যাটা হয়তো শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা বা শুধু আবহাওয়ার দোষ নয়।
তাহলে কি অন্য কিছু, মানে সিস্টেমের সমস্যা?
হতে পারে। মানে সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থায় হয়তো কোনো গভীর সমস্যা আছে। সেটা কি পাইলটদের ট্রেনিংয়ের অভাব, নাকি ধরুন হেলিকপ্টারগুলো ঠিকমতো রক্ষণাবেক্ষণ হচ্ছে না, নাকি যারা পুরো বিষয়টা দেখভাল করছে সেই নিয়ন্ত্রক সংস্থাগুলোর নজরদারিতে কোনো ঘাটতি, এই সব কিছুই কিন্তু খতিয়ে দেখা দরকার। দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়ার কথাও বলা হয়েছে।
ঠিক, কারণ প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ তো এই পথে যান, বিশেষ করে তীর্থযাত্রীরা। অনেকেই এই হেলিকপ্টার সার্ভিসের ওপর নির্ভরশীল।
হ্যাঁ, প্রচুর মানুষ।
তো এই পরপর দুর্ঘটনা স্বাভাবিকভাবেই তাদের মনে একটা ভয় তৈরি করছে। তাহলে কি সরকারি নজরদারি আরও বাড়ানোর দরকার, নাকি হেলিকপ্টার কোম্পানিগুলোকেই আরও দায়িত্ব নিতে হবে?
দেখুন, আমার মনে হয় দুটোই দরকার। একদিকে যেমন সরকারের নজরদারি, নিয়মকানুন আরও কঠোরভাবে প্রয়োগ করতে হবে, তেমনি যারা এই পরিষেবা দিচ্ছে সেই কোম্পানিগুলোকেও বুঝতে হবে যে ব্যবসার আগে মানুষের জীবন, যাত্রীদের নিরাপত্তাটা সবচেয়ে আগে। আর সেই অনুযায়ী ফ্লাইট চালানো বা না চালানোর সিদ্ধান্ত নেওয়াটাও খুব জরুরি।
তাহলে বিষয়টা দাঁড়ালো যে এটা শুধু একটা দুর্ঘটনার তদন্ত নয়, বরং পুরো সিস্টেমটাকেই একবার ভালো করে ঝালিয়ে নেওয়ার সময় এসেছে। আহমেদাবাদের পর কেদারনাথ, এই ঘটনাগুলো কিন্তু আকাশপথে নিরাপত্তা নিয়ে আমাদের আরও অনেক বেশি ভাবতে বাধ্য করছে।
নিঃসন্দেহে। এগুলো শুধু খবর নয়, এগুলো আসলে একটা ওয়েক আপ কল। প্রশাসন, নিয়ন্ত্রক সংস্থা, পরিষেবা প্রদানকারী সকলের জন্য। কারণ প্রত্যেকটা জীবনই খুব দামি। এই তদন্তের পর কারণ যাই বেরিয়ে আসুক না কেন, আসল কথা হলো ভবিষ্যতে যেন এমনটা আর না হয় সেটা নিশ্চিত করা।
সব মিলিয়ে কেদারনাথের এই দুঃখজনক ঘটনাটা পাহাড়ি অঞ্চলে হেলিকপ্টার পরিষেবার নিরাপত্তা নিয়ে যে উদ্বেগগুলো ছিল সেগুলোকে আবার খুব জোরালোভাবে সামনে নিয়ে এলো।
সরকার পদক্ষেপ নিচ্ছে বলছেন, তদন্ত কমিটিও হচ্ছে, নতুন এসওপির কথাও শোনা গেল।
হ্যাঁ, পদক্ষেপ নেওয়া হচ্ছে, কিন্তু এখন অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে যে এই তদন্তের রিপোর্ট, এই সুপারিশগুলো, এগুলো কি শুধু ফাইলের পাতাতেই থেকে যাবে, নাকি সত্যি এগুলোকে কাজে লাগানো হবে।
সেটাই সবচেয়ে বড় প্রশ্ন।
এই মর্মান্তিক ঘটনার থেকে শিক্ষা নিয়ে প্রশাসন এবং বাকি সংস্থাগুলো কি পারবে ভবিষ্যতে তীর্থযাত্রীদের আকাশপথকে আরও একটু নিরাপদ করতে? প্রয়োজনীয় বদলগুলো কি আনা হবে? সেটাই হবে কিন্তু এই দুর্ঘটনায় যারা প্রাণ হারালেন তাদের প্রতি আসল শ্রদ্ধা জানানো। প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, আমরা কি সত্যি সেটা করতে পারব?